দেখুন, আজকে সকালে আমরা ঘুম থেকে উঠে জানতে পারি যে খানাকুল জুড়ে একটা পোস্টার সাঁটানোকে কেন্দ্র করে একটা বিভ্রান্ত চলছে। তো সেই জায়গায় পরবর্তীতে মিডিয়া মারফত জানতে পারি যে খানাকুলের যে বিধায়ক আছে তার নামে নাকি পোস্টার পড়েছে। তো সেই নিয়ে তিনি থানায় বিক্ষোভ করছেন আর আমাদের জননেত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে তিনি কুশপুতুল দাহ করছেন। এই যে পোস্টার, এই পোস্টার তৃণমূলের ছেলেরা মেরেছে বলে বিজেপির বিধায়ক যে দাবি করছেন এটা সম্পূর্ণ ভিত্তিহীন। তার কারণ তৃণমূল কংগ্রেস এত নিম্ন রুচির রাজনীতি করে না যে কারো পোস্টার দিয়ে তাকে কাউন্টার করতে হবে। তো তাদের যে ব্যাকগ্রাউন্ড খানাকুলের মানুষ সকলেই জানেন, সেটা আমার বলার অপেক্ষা রাখে না। ইতিমধ্যেই এর আগেও একটা সোশ্যাল মিডিয়ায় দেখেছি, ব্লকের একটা ছবি অনেক জায়গায় ভাইরাল হয়েছে, এটা সকলেই দেখেছেন। তো ওনাদের নিজেদের অন্তর্দ্বন্দ্ব, কে টিকিট খানাকুলে পাবেন, এটা জেলা নেতৃত্ব আছে ওনাদের এবং মণ্ডলরা যারা আছেন, জেলা পরিষদের ওনাদের সদস্যরাও আছেন। তো ওনাদের নিজেদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলছে যে খানাকুল বিধানসভায় বিজেপির হয়ে কে টিকিট পাবেন। তো সেই টিকিট পাওয়াকে কেন্দ্র করে নিয়ে নিজেদের চরিত্র হনন নিজেরাই যারা করছেন সেটাকে তৃণমূলের উপরে কালিমালিপ্ত করছেন, আমার দলকেও করছেন এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জিকে কুশপুতুল দাহ করে ছোট করা হচ্ছে। তো এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। এর সঙ্গে তৃণমূলের কেউ জড়িত নেই এবং আমার দলও জড়িত নেই। এই নিম্ন রুচির শিক্ষা, এই নিম্ন রুচির রাজনীতি তৃণমূল কংগ্রেস কোনোদিন করেনি আর ভবিষ্যতেও করবে না। এর আমরা ধিক্কার জানাই। আর আমি এটাও বলবো প্রশাসনকে যে এই যে বিধায়ক চ্যালেঞ্জ করছে বারবার যে তৃণমূল জড়িত আছে, তৃণমূল জড়িত আছে, ওনার সৎ সাহস থাকলে, বুকের পাটা থাকলে, হিম্মত থাকলে উনি খানাকুলের মানুষের কাছে উনি প্রমাণ করে দেখিয়ে দিক যে তৃণমূলের ছেলেরা এই পোস্টার সাঁটিয়েছে। তা না হলে এই যে তৃণমূলের নামে কালি কালিমালিপ্ত এবং আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নামে যে যে কুশপুতুল দাহ করলেন, নাহলে ওনাকে ওনাকে ওপেন ক্ষমা চাইতে হবে এবং নাক ঘেঁষড়ি খেতে হবে। উনি যে একটা রাজ্যের মানবিক মুখ্যমন্ত্রী, একজন মহিলা মুখ্যমন্ত্রী, তার যেই যে কুশপুতুল দাহ করছেন বারবার, ওনাকে একটা কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করছেন, আমার দলকে কাঠগড়ায় দাঁড় করানোর চেষ্টা করছেন, তার জন্য ওনাকে নিজে ক্ষমা চাইতে হবে আর নচেত ওনাকে প্রমাণ করতে হবে যে এটা তৃণমূল কংগ্রেস দল করেছে। তো আমরা দলের পক্ষ থেকে, আমাদের দলের কেউ করেনি, আর যদি কেউ করেও থাকে, যদি মনে হয় তার যদি কোনো রকম সত্যতা থাকে বা তার যদি কোনো ডকুমেন্টস বা কোনো রকম যদি আপনাদের কাছে যদি নিশ্চিতভাবে বলছি, যদি কেউ এর মধ্যে জড়িত থাকে তারা আইনানুগ শাস্তি পাবে। এর সাথে তৃণমূলের কোনো সম্পর্ক থাকবে না। ধন্যবাদ।
জ্যোতিষ জগতে অদ্বিতীয় ডক্টর অঞ্জন শাস্ত্রী আপনার উজ্জ্বল ভবিষ্যতের একমাত্র দিশারি। Call for booking seven four double seven double eight six zero double nine or log in W W W dot Anjan Shastri dot com. Download করুন আমাদের exclusive mobile app Astro Anjan.